তো হ্যালো বন্ধুরা, দেখো আমাদের সব বেরোচ্ছে, এখন যাবে সব ঠাকুর দেখতে। তো এখনও বৃষ্টির সাজাগোজা চলছে।
হাই,
তো দেখো মনু হয়ে যাবে।
হ্যাঁ রেডি হয়ে গেছি। সামনেই কালী পুজো, দু জায়গায় যাব। এখন সবাই রেডি হয়েছে, কিছু লোক এখনো রেডি হয়নি, আসছে, একসঙ্গে বেরোবো বলে দাঁড়িয়ে আছি। আমরা তো অল কমপ্লিট।
তো আমাদের বাবু দেখো, বাবু সব বেরিয়ে পড়েছে। বাবু এদিক তাকাও, তাকাও বলছি। ওই দেখো, মানে যাওয়ার জন্য তাড়াতাড়ি করছে কিন্তু যাচ্ছে না। আর আমাদের বীথি রানী দেখো বেরিয়ে উঁকি ঝুঁকি মারছে, আর বৌদি বসে আছে সেখানে বাকুলে। তো বন্ধুরা দেখো সেলফিও চলছে, তো সেলফিটা আগে করে নিচ্ছে। তো আমিও বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা সবাই যাচ্ছি পুজো দেখতে আজকে।
এই চ না, তুই আমার আক্রমণ করিস কেন?
তো বড় মাপের কালী পুজো একদম সেখানে, তো ওখানে অন্নভোগারে সব খাওয়াবে, তো সেই জন্যে ওখানে যাচ্ছি।
হয়ে গেছে।
গিয়ে পুরো দুটো ঠাকুরই আপনাদের দেখাবো। আর প্রচুর লোকজন হয়েছে, ভিড় প্রচুর হবে। তো চলো সেখানে গিয়ে তোমার সঙ্গে আবার কথা বলবো, কারণ যে রাস্তাতে যাব রাস্তাটা হচ্ছে অন্ধকার। তারপরে আমাদের চৌমাথা থেকে তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি আমরা।
চাবিটা নে।
তো চলো তাহলে যাওয়া যাক। বাড়ির সবাই আসছে দেখতেই পাচ্ছ, আর বৃষ্টিটাও এসে গেছে। তো দেখা যাক কি হয়, এখন প্রচুর মেঘ করেছে। তো ওই দেখো ওইদিকে দেখা যাচ্ছে সামনেই পুজো হচ্ছে, তো টিউবলাইট ওখান থেকে দেখা যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখাই।
পাশে যে ব্যারিকেড করা আছে, পশ্চিম দিকে মহিলা এবং পূবের দিকে পুরুষ আপনারা দাঁড়িয়ে যান।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনাসামনি এসে গেছি। তো বন্ধুরা কি বলবো, প্রত্যেক বছরেই, আগের বছরেও এইরকম টাইমেই পুজোটা হয়েছিল আর খুব বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আজকেও ঠিক সেই একই সময় এসে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমাদের কমিটির সদস্যরা ওখানে আছে, আপনাদের অন্নভোগ
তো দেখা যাক কি হয়।
নেওয়ার পর আপনারা জায়গা আছে, জায়গায় পাটাগুলো ফেলবেন এবং ওখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, ও খালের ধারে আপনারা হাতগুলো ধুয়ে দেবেন।
তো আগের বছরে সবাই তো পালিয়ে গিয়েছিল। আর দেখতেই পাচ্ছ ভিড়, কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো দেখো গাছের খুব সুন্দর লাইটিং আর দিয়ে আছে।
maheshwarpur স্বর্গদ্বার শ্মশান কমিটি পরিচালনায় maheshwarpur বটবৃক্ষের মাঠে রক্ষাকালী Puja উপলক্ষে আজ সারা রাত্রিব্যাপী মায়ের আরাধনা, অন্নভোগ, বাদ্যযন্ত্র ও আকর্ষণীয় আতশবাজির আয়োজন আছে।
তো চলো গেটের দিকে যাই, আর মায়ের অন্নভোগ দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো, তো দেখতেই পাচ্ছ মায়ের অন্নভোগ দেওয়া শুরু হয়ে গেছে।
প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক আমরা মায়ের অলৌকিক
তো প্রচুর পরিমাণে লোক হয়েছে।
যে সমস্ত
তো আমাদের ফ্যামিলি আরে সবাই আসছে। তো দেখো দেখাচ্ছি তোমাদের।
আপনারা
এই দেখো বৃষ্টি, মনু, ছেলে সবাই আসছে বনিয়ারে।
সদস্যরা আছে
তো কাকিমারও আসছে,
পরিবেশন করছে, আপনারা
আর বৌদি সঙ্গে মা, তো সবাই আসছে। তো চলো গেটের ভেতর দিয়ে যাই, গিয়ে দেখা যাক, মায়ের দর্শনটা আগে করে নেবো, তারপরে অন্য কিছু দেখবো। তো চলো,
সমস্ত
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গেটটি হয়েছে। তো চলো ভেতর দিকে যাই।
আপনারা
আর মায়ের অন্নভোগ দেওয়ার জন্য সব দেখতেই পাচ্ছ, ওখানে সব সিস্টেম করে দিয়েছে, ওখানে সবাই দাঁড়িয়ে পড়েছে, মায়ের অন্নভোগ নিচ্ছে। তো পুরোটা দেখাই ভালো হবে। আর এইদিকে সব রান্না হচ্ছিল।
অন্নভোগ দেওয়া শুরু হয়েছে। অন্নভোগটা আপনারা আমাদের যে আমাদের তিরপলের ছাউনি আছে, আপনারা ওই জায়গাটায় দাঁড়িয়ে যান।
তো চলো আগে তোমাদের ঠাকুরের দর্শনটা করিয়ে নিই। তো চলো ভেতর দিকে যাই।
আপনারা ওই তিরপলের ছাউনির কাছে দাঁড়িয়ে যান।
তো এখানে ফুচকা দোকান আরে বসেছে, দেখতেই পাচ্ছ সব।
সুশৃঙ্খলভাবে প্রত্যেককে প্রত্যেকে সারিবদ্ধভাবে
এখানে পাপড়ি চাটও বসেছে। তো ফ্যামিলি সব কোথায় গেল, এত ভিড়ে দেখতে পাচ্ছি না আর।
দাঁড়িয়ে যান। প্রত্যেকে অন্নভোগ পাবেন, কোনো অসুবিধা হবে না।
তো আমি চলো তোমাদের দেখাই, পুরোটা দেখিনি তারপরে কথা হবে।
প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু অসুবিধা হবে, আপনারা আমাদের সঙ্গে একটু সহযোগিতা করুন।
তো চলো আগে ঠাকুরের দর্শনটা করিয়ে দিই সবাইকে।
আপনাদের সহযোগিতায় আমাদের একান্তই কাম্য। অন্নভোগ দেওয়া শুরু হয়ে গেছে। ক্লাবের সামনে যে তিরপল ছাউনি আছে, আপনারা তিরপলের ছাউনির কাছে দাঁড়িয়ে যান। ওখান থেকে ধীরে ধীরে আপনারা মায়ের অন্নভোগ গ্রহণ করুন। মায়ের অন্নভোগ গ্রহণ করার পর আপনারা ওখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে এবং পাতাগুলো নিয়ে একটা ডাস্টবিন করা আছে, আপনারা
তো ঠাকুরের সামনেই এসে গেছে ফ্যামিলিরা সব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে টোটাল প্যান্ডেলটা। তো অনেকটা দূরত্ব থেকে দেখাচ্ছি, তো সামনে গিয়েও দেখাবো। চলো একটু সামনের দিকে যাওয়া যাক। আর বৃষ্টি তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখা যাক কোথাও দাঁড়াবো ঠিক করতে পারছি না। তো ঠাকুরটা আগে তোমাদের দেখিয়ে নিই। তো চলো সামনে দিয়ে দেখিনি। তো এতটাই ভিড়, ভিতরে ঢুকতে পারছি না।
অন্নভোগ দেওয়া শুরু হয়েছে।
তো চলো এ দেখতে পাচ্ছ আমাদের এই, এই যে ক্লাবটার যে পুজো হচ্ছে, ক্লাবটার নাম বটবৃক্ষ ক্লাব।
যে সমস্ত দর্শনার্থী মায়ের অন্নভোগ গ্রহণ করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা পার্কের সামনে চলে যান।
তো এখানেও একটা বিরাট বট গাছ আছে, আর সেইদিকেও সামনে মাথায় একটা বিরাট বট গাছ আছে।
আমাদের কমিটির সদস্যরা ওখানে আছে, আপনারা সারিবদ্ধভাবে একের পর এক মায়ের অন্নভোগ গ্রহণ করুন।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব জোরেই বৃষ্টি পড়ছে। আর ওইদিকে ঝাউ গাছের দিকে হয়েছে ফোয়ারা।
মায়ের অন্নভোগ গ্রহণ করার পর ওখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে আমাদের খালের ধারে ডান দিকে, এবং তার পাতাগুলো ফেলানোর জায়গা আছে ডাস্টবিন।
তো এখন বৃষ্টি পড়ছে, সেই জন্যে সবাই একটু প্রবলেমে পড়ে গেছে, তো ভিজে যাচ্ছে সবাই। তো আর সেখানে অন্নভোগ সবাই দিচ্ছে।
আপনারা খাওয়ার পর খাওয়ার পর ওই পাতাগুলো ডাস্টবিন আছে, ডাস্টবিনে জমা করে দেবেন।
তো চলো ওইদিকেও দেখাবো তোমাদের অন্নভোগ দেওয়াটা। তো আগে ঠাকুরটা তো দেখতেই পাচ্ছ, আর কত লোক পরিমাণে ভিড় হয়েছে।
সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, যারা মায়ের অন্নভোগ গ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মায়ের অন্নভোগ গ্রহণ করার পর ওগুলো আপনারা ডাস্টবিনে পাতাগুলো ফেলবেন, তারপর
তো আরও ভিড় হয়, খালি আজ এই বৃষ্টির জন্যে হয়তো কিছু লোক পালিয়ে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি দু জায়গায় পুজো শুরু হয়ে গেছে, আর একটা পুজোর দিকে যাব একটু পরে। তো চলো আগে অন্নভোগ দিচ্ছে সেখানে যাই একটু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, আর সব মায়ের অন্নভোগ দেওয়া শুরু হয়ে গেছে। কি বলবো, প্রচুর বৃষ্টিও এসে গেছে জোরে, তো তবুও এত লোক আছে এখনো।
তো আমাদের ঘর ডুবিয়ে আসছে সবে ব্যান্ড পার্টি নিয়ে। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে লোকজন আছে। তো সবাই বৃষ্টির জন্য একটু ক্লাবের ভেতরেও ঢুকে গেছে কিছু কিছু লোক। তো এখানে বিরাট পরিমাণের পুজো এটা, আর বিশাল অন্নভোগের তৈরি সিস্টেম হয়ে আছে। তো এখানে আপনারা সবাই যে কেউ আসলেই অন্নভোগ পাবেন। তো লোকজন প্রচুর দেখতেই পাচ্ছেন, সবাই অন্নভোগ নিচ্ছে। কিন্তু বৃষ্টিও জোরে এসে গেছে, হয়তো বেশিরভাগ লোক সবাই চলে যেতে পারে, কারণ কোথায় দাঁড়াবার জায়গা নেই এখানে। তো ওইদিকে থেকে ঘর ডুবিয়ে আসছে। তো চলো ঘর ডুবিয়ে ঘর ডুবিয়ে যে আসছে তোমাদের সেইটাও দেখাই। তো আমি একটু নিচে নামলাম, তো দেখাই চলো। তো এই যে সবাই ঘর ডুবিয়ে আসছে, তো দেখতেই পাচ্ছ নাচানাচি চলছে। তো চলো কত বাজনা এসছে খালি দেখে নাও। আর ওইদিকে বাজিও ফাটাফাটি চলছে বাজি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বাজনা বেরিয়ে যাচ্ছে, আর ওইদিকে আতশবাজি প্রদর্শনী শুরু হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের। বন্ধুরা দেখো সব বেলুন বাজাচ্ছে। বন্ধুরা সবাই মেয়েরা নাচতে নাচতে পুজো নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আর ব্যান্ড পার্টি তো বাজাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখনও পুজো শুরু হয়নি, পুজোর কাজ চলছে, এখনও সব রেডি করছে। তো বন্ধুরা তার আগেই বৃষ্টি এসে গেছে বলে মায়ের অন্নভোগারে সব দিয়ে দিচ্ছে। তো এখানে সেই জন্য আয়োজন চলছে এখনও পুজো হওয়ার। তো বন্ধুরা প্যান্ডেলটাও করেছে খুব সুন্দর, তো দেখুন। আর প্যান্ডেলের ভিতরে সবাই এখানে দাঁড়িয়ে আছে, খুব জোরে বৃষ্টি এসে গেছে।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ শ্মশানেতে সবাই মোমবাতি জ্বালছে। তো পুরোটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, যেখানে যেখানে পুরানা চুল্লিটা, তো খুব সুন্দর লাগছে। আর এখানে সামনেটা যেখানে বাতি জ্বালছে সেখানে পুরো গোলাপ ফুল দিয়ে গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
এখানে সব জায়গাতেই আসতে হবে।
তো সর্বরথটা খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ লাগছে।
তো বট গাছের উপরটা কিভাবে আলো দিয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো দেখে তো আমার খুব ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন সবাই মিলে কেমন বাতি জ্বালছে, আর খুব সুন্দর লাগছে জায়গাটা। আর সেই দিকেও স্বর্গরথটাও খুব সুন্দর লাগছে। তো প্রচুর পরিমাণে এখানেও লোকজন ভিড় ভিড় করে সবাই মোমবাতি জ্বালছে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা আতশবাজিও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই আতশবাজিটির নাম হচ্ছে স্বর্ণ বৃষ্টি। তো খুব সুন্দর লাগে দেখতে। তো প্রচুর পরিমাণে এখানে আতশবাজি হয়, কিন্তু শুধু বৃষ্টি এসে যাওয়ার জন্য সবাই চলে যাচ্ছে বাড়ি, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছে। এই টাইমে ভিজলে সবাই শরীর খারাপ হয়ে যাবে। তো তবুও এরা চেষ্টা করছে তাড়াতাড়ি সব আতশবাজিগুলো তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার, কারণ একটু পরে কেউ থাকবে না। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যালো বন্ধুরা, তো গিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ পুজোতে গিয়েছিলাম। তো হঠাৎ করেই খুব জোরে বৃষ্টি এসে গেল। আর দেখো বৃষ্টি বৃষ্টি এসে গেল, তো বৃষ্টির হাতে দেখো ও ভোগ নিয়ে চলে এসছে, মায়ের অন্নভোগ। তো আমিও চলে এসেছি, সবাই বাড়ি ফিরে চলে এসছে। তো এত জোরে বৃষ্টি এসে গেছে, সেখানে তো দাঁড়ানোর জায়গা নেই, প্রচুর পরিমাণে লোক, তো কিছু করার নেই, চলে এলাম সবাই। এই যে দেখো আমাদের বাবুও মাথা পুরো ভিজে গেছে। আর ওই যে মনু এসে ভালোভাবে ঠাকুর দেখতে পায়নি, ভালো করে প্রসাদ খেতে পায়নি, মানে কি বলবো, ভালো করে ঘুরতেও পায়নি, মানে এরকমই একটা পজিশন হয়ে গেছে। তো আগের বছরও এরকমই ভাবে বৃষ্টি এসে গেছিলো।
তবু আগের বারে তো একটু দাঁড়ানোর জায়গা ছিল, এবারে সব নয় প্যান্ডেলটার ভিতরে সব বসে পড়েছি।
তো হ্যাঁ, আগের বারে অবশ্যই, আগের বারে প্রচুর মানে লোক হয়েছিল, কিন্তু বৃষ্টি হয়েছিল যেমন দাঁড়ানোর জায়গা ছিল। তো এই বছর সেরকম জায়গা নেই দাঁড়ানোর জন্য, যার জন্য হঠাৎ করে পালিয়ে আসতে আসলো। তো চুল আর সব ভিজে গেছে, তো দেখতেই পাচ্ছ হাতে লেগে আছে। তো দেখো মনও ভিজে গেছে।
হুম,
তো সারাদিন ধরে মাছ ধরেছে পুকুরে, পুকুরে মাছ ধরার পর এখন যদি ভিজে যায় পুরোটাই, তো বুঝতেই পারছো শরীর খারাপ হয়ে যাবে। সেই জন্য চলে এলাম বাড়ি ফিরে। সব বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো মনু বলে দাও বন্ধুদের tata bye bye.
Tata bye bye, সাথে থাকবে, যদি ভালো লাগে লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যাঁ অবশ্যই ভালো থাকবে, আর তোমরা অবশ্যই ভালো থাকবে, আর এই এই সময় একদম ঠান্ডা লাগাবে না। তো চলো বাই বাই সবাই।